আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করছে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে খুব ভালো থাকুক, জয়তুমা রূপময়ী পরিবারের প্রত্যেকে আনন্দে থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক, প্রত্যেকে সমস্যা মুক্ত থাকুক, এই কামনা আমি সবসময় করি। কারণ আমার প্রাণের প্রিয় বাচ্চাদের জন্য আমি সর্বদা খুব ব্যস্ত থাকি। আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার বাচ্চারা যেন সুস্থ থাকে, আমার বাচ্চারা যেন নিরোগ থাকে, সেটা সবচেয়ে বড় কথা। কারণ এখানে আমি প্রোডাক্ট বেচতেও আসি না, আমি তাবিজ কবচ বেচতেও আসি না, মানুষকে এটা বারবার বোঝাই না যে টাকা দিলে সব পরিবর্তন হয়ে যাবে, টাকা দিলেই সব গ্রহ ঠিক হয়ে যাবে, টাকা দিয়ে এটা করিয়ে নিলেই কিন্তু সব সমস্যা ভ্যানিশ হয়ে যাবে। এমন চরম মিথ্যা দিয়ে ধর্মকে কলুষিত করা আমার কাজ নয়। কারণ বারবার কিন্তু একটাই সত্য বলি, art of life management, art of happy living এ বারবার আমি এটা দিয়েছি, কর্মটা করতে হবে ভালো। তুমি যত মানুষের মুখে হাসি ফোটাবে তত তোমার মুখে হাসি ফুটবে। হাসি কিনতে পাওয়া যায় না, সুখ কিনতে পাওয়া যায় না, আনন্দ কিনতে পাওয়া যায় না। আমাদের পরিবার, আমার প্রাণের পরিবার, আমার জয়তুমা রূপময়ী পরিবারের প্রত্যেকে ভালো থাকুক, এটাই আমার লক্ষ্য। আগামী 1লা ডিসেম্বর আমি আসছি শিলিগুড়িতে। হ্যাঁ, 1লা ডিসেম্বর শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে পিঙ্কি চক্রবর্তীর তত্ত্বাবধানে, পিঙ্কি চক্রবর্তীর পৃষ্ঠপোষকতায় এই মহৎ উৎসব আগামী 1লা ডিসেম্বর আমার শিলিগুড়ির দরবারের মহাদিব্য দরবার, প্রচুর মানুষ আসছে, সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্পের বন্যা বইছে। হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্পের বন্যা বইছে। কি কি প্রকল্প আছে? কারণ একেই আসছে ধনতেরাস, একেই আসছে দিওয়ালি, ছোটি দেয়ালে বাড়ি দেয়ালে ধনতেরাস মহাপর্ব। আর এই মহাপর্বে আর্থিক উন্নতির জন্য আমি দেব। খুব শিগগিরই শিগগিরই নাম রেজিস্ট্রি করে নিতে হবে, সম্পূর্ণ বিনামূল্যে, একটা টাকাও লাগছে না। দরবারে গেলে প্রকল্প বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু অবশ্যই তারাই প্রকল্পের দাবিদার যারা শুধুমাত্র দরবার অ্যারেঞ্জ করতে সহযোগিতা করছে। আগামী আগামী ধনতেরাস দিওয়ালিতে আমি নির্মাণ করছি মহাপ্রকল্প দিব্য দরবারের জন্য। দিব্য দরবারের মহা মহাপ্রকল্প যেগুলো যাচ্ছে আমি তার মধ্যে সকলকে জানাবো যে ধনাকর্ষণ ধনাঢ্য, ধনাকর্ষণ ধনাঢ্য রিসলেট, ধনাকর্ষণ ধনাঢ্য রিসলেট সঙ্গে মানি ম্যাগনেট যন্ত্র, ধনাকর্ষণ ধনাঢ্য রিসলেট সঙ্গে মানি ম্যাগনেট যন্ত্র সম্পূর্ণ বিনামূল্যে আগামী একেবারেই 1 ডিসেম্বর ধনাকর্ষণ ধনাঢ্য প্রকল্প আমি দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। পিঙ্কি চক্রবর্তীর তত্ত্বাবধানে আমি বারবার করে বলছি, দীনবন্ধু মঞ্চে শিলিগুড়িতে আমি আসছি। আমি জানি জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, দিনহাটা প্রত্যেকটা মানুষ ছুটে আসবে, জায়গা জায়গা থেকে মানুষ আসবে। সারাদিন শিবকথার মধ্যে নিজেকে রাখতে, সারাদিন ভজন কীর্তনের মধ্যে নিজেকে রাখতে আগামী 1 ডিসেম্বর। 17ই অক্টোবর থেকে প্রায় এক মাসের জন্য মঙ্গল বুধের দুষ্প্রভাব, ঘাতক যোগ কাদের, তার আগে অবশ্যই করে বলে দেবো। তার আগে অবশ্যই করে যেটা জানাবো, যারা অক্টোবর মাসে প্রণামী দিয়েছে, আমি প্রত্যেকবার প্রণামীতে প্রকল্প দিয়ে দিই, যে সমস্ত মানুষরা অক্টোবর মাসে প্রণামী দিয়েছে তাদের জন্য মহাপ্রকল্প কালী পুজো উপলক্ষে, হ্যাঁ ঠিক তাই, মহাপ্রকল্প তাদের জন্য কালী পুজো উপলক্ষে, তাদের জন্য ভদ্রকালী মহারানীর অভিষেক একদম অ্যাডমিন নিজে হাতে করাবে। ভদ্রকালী মহারানীর শুভ অভিষেক, নাম গোত্র ধরে ধরে যারা প্রণামী দিয়েছে প্রত্যেকবার তাদের জন্য আমি কিছু না কিছু অবশ্যই করে পাঠিয়ে দিই, যাতে তাদের নামে মহা অভিষেক পর্ব চলে, তাদের নামে বিশেষ পুজো, হবন, যজ্ঞ সবকিছু চলতে পারে তাদের পুরো পরিবারের নামে। কারণ কোনো কিছুই আমি নিতে চাই না, বারবার ফিরিয়ে দিই। এবারে কালী পুজোর মহাপর্বে ভদ্রকালী মহারানীর অভিষেক অ্যাডমিন নিজের হাতে করাবে 22শে অক্টোবর। প্রত্যেকে যারা প্রণামী দিয়েছে নাম গোত্র অ্যাডমিনের মুখ থেকেই শুনে নেবে, অ্যাডমিন নিজে এসে নাম গোত্র পড়বে, নাম গোত্র বলে যদি কারোর নাম বাদ যায় সঙ্গে সঙ্গে অ্যাডমিনের সঙ্গে কথা বলে নেবে। 17ই অক্টোবর থেকে মঙ্গল বুধের দুষ্প্রভাবে ঘাতক যোগে কি কি হতে পারে। মেষ রাশির ক্ষেত্রে সতর্কবার্তা, জীবন সাথীর শরীর নিয়ে কোনো রকম নেগেটিভ নিউজ আসতে পারে, নিজেরও শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট সজাগ হতে হবে, বাদ বিবাদ এড়িয়ে চলতে হবে। এই সময় ক্রোধ থেকে বিপত্তি হতে পারে, নতুন কোনো পরিবর্তন এই সময় করা ঠিক হবে না। বৃষ রাশির শত্রুতার শিকার হতে পারে, ব্যবসার ক্ষেত্রে লাভ, যারা লোহার কারবার করে তাদের জন্য বেশ সুবিধা, শরীরের দিকে কিন্তু যত্নশীল না হলে শরীরের কোনো সমস্যা হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো সূর্য মঙ্গল পঞ্চমে, পেটের সমস্যা হতে পারে, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা, বদহজম, ফুড পয়জন কিছু হতে পারে। অবশ্যই প্রেগনেন্ট যারা রয়েছে তাদের কিন্তু এই সময়টা সতর্ক বার্তা। কর্কট রাশির গলা, বুক, ছাতি নিয়ে কোনো সমস্যা, মায়ের সঙ্গে মতান্তর বা মনান্তর হতে পারে, তার সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সজাগ থাকতে হবে। বাকি কিন্তু দিকটা শুভ। সিংহ রাশির বলবো শরীর দিক থেকে যথেষ্ট আপস অ্যান্ড ডাউন দেখতে পাচ্ছি। ব্যবসায় চড়াই উতরাই কিন্তু লেগেই রয়েছে, ব্যবসায় চড়াই উতরাই কিন্তু লেগেই রয়েছে। নতুন কাজ হাত এই সময় শুরু না দিলেই শুভ। রোগ, দুর্ঘটনা, ঋণ এবং শত্রুতা থেকে বেশ কিছুটা সতর্ক থাকতেই হবে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো দ্বিতীয় এই জ্যোতি বাদ বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, আত্মীয় স্বজন বা যে কোনো রিলেশনের ক্ষেত্রে হঠাৎ করে বেশ কিছুটা ডাউনফল দেখা যাচ্ছে, ক্রোধের দিকে বিপত্তি রয়েছে, সেই জায়গায় সতর্ক হতে হবে। তুলা রাশিতে বলবো দাম্পত্য বেশ টানাটানি এই সময়টা, প্রেমজ অবশ্যই লাইফে টানাটানি, শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ থাকতে হবে, মন এই সময় বিচলিত হতে পারে, ব্যবসার ক্ষেত্রে সজাগ থাকতে হবে, লাভ আছে। বৃশ্চিক রাশির বিদেশ যাত্রা শুভ, শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান, ক্রোধ থেকে বিপত্তি, তর্ক বিতর্ক এড়িয়ে চললেই ভালো। কার্যস্থল বা কর্মস্থলে কিন্তু বেশ কিছুটা সমস্যা প্রবণ হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে বলবো একাদশে এই যোগ শুভ, আর্থিক শুভ, মান পদ প্রতিষ্ঠার ক্ষেত্রে বেশ কিছুটা ইতিবাচক দিক। ছাত্রছাত্রী এবং যারা একেবারেই নবিশ রয়েছে, বাচ্চা রয়েছে, তাদের ক্ষেত্রে বেশ কিছুটা ইতিবাচক দিক। তবে অবশ্যই করে ভাই বোনের সঙ্গে মতান্তর বা মনান্তর দেখা যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে শুভ, মানপদ প্রতিষ্ঠা রয়েছে, বিশেষ কোনো জায়গায় কোনো অ্যাওয়ার্ড পাওয়ার যোগ রয়েছে, পরিবারের ক্ষেত্রে শুভ। তবে গাড়ি ঘোড়া দেখে পার হতে হবে, অবশ্যই গাড়ি ঘোড়া যারা চালায় তাদের সতর্ক হতে হবে, দুর্ঘটনা কিন্তু এই সময় ধাওয়া করতে পারে। কুম্ভ রাশির বলবো পিতার সঙ্গে মতান্তর বা মনান্তর হতে পারে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ থাকতে হবে, ট্রান্সফার বা পরিবর্তনের যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময় লাভের দিকটাই আমার চোখে পড়ছে। মীন রাশির ক্ষেত্রে বলবো অষ্টমে এই যোগ, শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা সজাগ থাকতে হবে, ধনলাভের ক্ষেত্রে শুভ রয়েছে। अगला दिन जिसका जन्मदिन है বা कोई खास दिन है, मैं उसी के लिए प्रार्थना करूंगी। अगला दिन का लिए मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उसमें अपना तस्वीर डाल दो, मैं उसी का लिए जरूर प्रार्थना करूंगी। मेष, कर्कट, तुला, मीन, धनु, मीन राशि सेफ जोन में है। अगला दिन का लिए BDVIKVTSW safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, ये जो मिराकल मैजिकल नंबर है, इससे सब सब समस्या टल जाएगी। इसको अपनाओ, इसको रिकॉल करो, मैं गारंटी देती हूँ, ऑन मीडिया मैं गारंटी देती हूँ। आज नया हो आज इस चैनल में नया हो, मेरा गोद में नया हो तो इसको अपनाओ, बहुत अच्छा फल मिलेगा। ये नंबर सिर्फ मेरे मुख से सुनकर यूज करना होगा, ये नंबर सिर्फ मेरे मुख से सुनकर यूज करना होगा। अगला दिन का जो नंबर है वो है 762314। I repeat 762314। इसको सिर्फ यहाँ ग्रीन कलर का पेन से लिखना होगा, सिर्फ यहाँ ग्रीन कलर का पेन से लिखना होगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम सुबह 9:14 से 10:40 तक, फिर दोपहर 3 से 4:27 तक। जो नेगेटिव टाइम है सुबह 7:30 से 9 बजे तक, सुबह 7:30 से 9 बजे तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है abundance flows easily to me, abundance flows easily to me. আমি বারবার করে বলবো, কালী পুজোর একরাশ প্রকল্প 18 তারিখ থেকে 22 তারিখ, 18, 19, 20, 21, 22 মেলা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। মহা মহা দরবারে, মেন দরবার বামাকালী সরকারের কাছে মেন দরবারের প্রকল্পের মহাপ্রকল্পের বন্যা বইছে সম্পূর্ণ বিনামূল্যে। নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবে, কোঅর্ডিনেটরদের কাছে নাম লেখাবে, বিভিন্ন রিলসের মাধ্যমে কি কি প্রকল্প মানুষ পাচ্ছে। কারণ মানুষকে ভালো রাখাটাই আমাদের কাজ, মানুষকে সুস্থ রাখাটাই আমাদের কাজ। তাই বারবার করে বলবো, প্রকল্পগুলো অবশ্যই কোঅর্ডিনেটরদের কাছে নাম লিখিয়ে নিয়ে তবেই পাবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি বারবার করে বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটি বার জয় তোমার Rupomayee বলবে, তুমি হেলায় বলতে পারো, তুমি শ্রদ্ধায় বলতে পারো, তুমি প্রেমেতে বলতে পারো, তুমি ভক্তিতে বলতে পারো, শুধু বললেই হবে। আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি থাকতে তার অনিষ্ট করে কি গো? আমি যখন আছি ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।